প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। স্ক্রিনে প্রদর্শিত গাভীটি দুই পায়ে স্ট্রিং হল্ট সমস্যায় আক্রান্ত, পেটে রয়েছে ছয় মাসের বাচ্চা। এই অবস্থায় মালিক বিড়ম্বনায় যে আসলে কি করবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা ম্যাজিক সার্জারির কথা বলি। তবে গাভীটি অত্যন্ত সেন্সিটিভিটি সম্পন্ন, তার গায়ে টাচ করলেই লাফ দেয়, ফাল দেয় এবং অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটানোর চেষ্টা করে। এক পর্যায়ে আমরা তাকে অনেক কন্ট্রোল করি। ব্লেডটা যখন ছেড়ে দেয় তখন আমার হাতে লাগে, নয়তোবা দেখা যায় তার পা কাটা যেত। যা হোক, আমরা লোকজন নিয়ে খুব সতর্কতার সহিত গাভীটিকে কন্ট্রোল করার চেষ্টা করি, কারণ সে যদি লাফ দেয় একটি বড় অঘটন করতে পারে এবং যেহেতু গর্ভবতী এই জন্য তাকে আমরা শোয়ানোর পক্ষেও খুব বেশি একটা নয়। তো সতর্কতার সহিত খুব সুন্দরভাবেই আমরা দু পায়ে সার্জারি করি। গাভীটি এখন স্বাভাবিকভাবে হাঁটছে, ঠিক সেইভাবে যখন সে সুস্থ ছিল ও সুস্থ হওয়ার আগে। সবাই আসুন খামারির কাছে জানি।
গরু আগে কি অবস্থা করতো?
আগে ওই হাইটে যাদের খটখটায় তো ওহন খটখটায় না, না না, হ ন্যাংরায় তো, ওহন ন্যাংরায় না, না।
আর খটখটায় না, ল্যাংড়াই তো সমস্যা আছে। সময় কতক্ষণ লাগছে?
সময় এটা গরু খারাপ আধা ঘন্টা নাকছে
খারাপ কিরকম কিরকম খারাপ? আপনি তো গরুর পাইকারি করেন, কেনা বেচা করেন, কিরকম খারাপ?
জীবনে থেকে অসহ্য করে হাসছে আমারই। ওহন কানের কি মানে তাক পানি আমার আগে উঠে গেছে, বলে কি করলাম ঘন্টাটা, জীবনে থেকে অসহ্য হয়ে গেছে আমারই।
তাহলে কালকে যে আপনি ছিলেন না, এটা করা কোনো কমে সম্ভব ছিল?
না না আমি তো জানি,
আমি লক্ষণ বুঝা আমি প্রথম মানে একটা গরু আত্মসমর্পণ করে গেছি, বৃষ্টি ছিল এবং মহিলা মানুষ শুধু ছিল, বাইরের লোক।
আমি কইছি বলে আমি সারা আর ক্ষমতা নাই এটা মানুষ আনে আমি পাঁচ হাজার টাকা দিব, গরু খালি তিনশো টাকা মাথা নিয়ে যাবেন, তুমি যা পাই না আপনি।
হ্যাঁ তাই তাহলে এই পাঁচি গরুতেও হাল ছাড়ি নাই, ঠিক আছে। আরো বড় সমস্যা হলো গরু হলো খাটা, ডাক্তার হলো লম্বা, তো ওটার নিচে যে কাজ করবো দেখাও বড় কঠিন হয়ে যাচ্ছিল।
হ্যাঁ লম্বা, হ্যাঁ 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 এটাই,
তো অনেক চ্যালেঞ্জ ছিল। আমার হাত কাটছে, আমার হাত কাটছে নাকি?
হ্যাঁ কাটছে, হ্যাঁ হ্যাঁ সুই সন্ধ্যা করছে,
আর হাতের মধ্যে কি হয়েছে, শুয়ে দিয়েছে। বহু দুষ্টুমি করলো, আমরা কিন্তু হাল ছাড়ি নাই। আমার হাত কাটছে, কারণ আমি যদি ওই সময় ব্লেডটা ধরে থাকতাম, মানে হ্যান্ডেলটা ধরে থাকতাম, তাহলে আমার হাত মানে গরুর পা কাটতো। কিন্তু যেহেতু হ্যান্ডেল ছেড়ে দিছি, সেটা এসে আমার হাত কাটছে। তো এটা হয়তো দুই তিনবার এরকম হয়েছে, তার কিন্তু আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো গরুর ক্ষতি ওইভাবে হয় নাই।
হয় নাই হয় নাই,
কারণ সময় লাগে কতটুকু, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড, কিন্তু এর জন্য প্রয়োজন পঞ্চাশ মিনিট অপেক্ষা করব ওই সময়টার জন্য, ওই মাহিন্দ্রক্ষণের জন্য।
সময় লাগে পাঁচ মিনিট। আচ্ছা।
কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে গরুর কোনো ঝুঁকি আমি কোনো কাজে নেই না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।